বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ৬ মাসে ২০০টিরও বেশি আন্দোলনের মুখে পড়েছে। প্রতিদিনই কোনো না কোনো দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ হচ্ছে, বাড়ছে নাগরিক ভোগান্তি। কিন্তু তাই বলে সরকার যদি প্রতিটি চাপে নতি স্বীকার করে, তাহলে তা সিদ্ধান্ত গ্রহণে দুর্বলতা ও দোদুল্যমানতার পরিচায়ক হয়ে দাঁড়ায়। সম্প্রতি রাজধানীতে সিএনজি চালিত অটোরিকশার নৈরাজ্য বন্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া মালিক ও চালকদের আন্দোলনের মুখে স্থগিত করা হয়েছে। অথচ বছরের পর বছর ধরে মালিক চালকদের স্বেচ্ছাচারিতার শিকার হচ্ছেন যাত্রীরা। নির্ধারিত ভাড়া কার্যকর না হওয়া, অতিরিক্ত ভাড়া আদায় ও যাত্রীদের গন্তব্য ঠিক করার ক্ষেত্রে অটোরিকশা চালকদের অনিয়ম দীর্ঘদিনের সমস্যা। সরকারের কঠোর অবস্থানের প্রয়োজন থাকলেও শেষ পর্যন্ত সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়েছে। এর আগেও এইচএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে কিছু শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করলে পরীক্ষাগুলো বাতিল করা হয়। পদক্ষেপ ছিল যা নীতিগতভাবে এটি নতুন সরকারের জন্য ভুল পদক্ষেপ ছিল, যা জনগণের মধ্যে ভুল বার্তা পৌঁছে দেয়। ফলে যৌক্তিক ও অযৌক্তিক যে কোনো দাবিতেই আন্দোলন করলে সরকার মেনে নেবে এমন ধারণার জন্ম নিচ্ছে। শাহবাগে নিয়মিত সড়ক অবরোধের কারণে হাসপাতাল ও আশেপাশের এলাকার মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। অথচ ২২ অক্টোবর নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী সোহরাওয়ার্দী উদ্যানে সভা সমাবেশের নির্দেশনা কার্যকর হয়নি। তাহলে এমন সিদ্ধান্ত নেওয়ার মানে কি? Mehedi Hasan Anin, Search BD News.